নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। অনেক সময় আমাদের মনে হয় চটজলদি যদি একটু মিষ্টি বানানো যেত বেশ হতো। সবসময় কিন্তু দোকান থেকে আনা সম্ভব হয় না। খুব সহজ পদ্ধতিতে কি করে মিষ্টিটা তৈরি করে নেবেন, চলুন আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভীষণই ভালো লাগবে। আপনি বাড়িতে যদি কোনো অতিথি আসেন তাকেও কিন্তু আপ্যায়নের জন্য এই মিষ্টিটা যদি আপনি দেন, খেয়ে কিন্তু সবাই ধন্য ধন্য করবে। আর এটা এতটা টেস্টি হবে যে আপনি হয়তো একবার তৈরি করে না খেলে বুঝতেও পারছেন না যে এটা খেতে কতটা সুন্দর, কতটা টেস্টি। এটা তৈরি করার জন্য শুধুমাত্র লাগবে এক কাপ ছোলার ডাল। ডালটাকে আমি আগের দিন থেকে ভিজিয়ে রেখে দেবো। সারা রাত ভেজানোর পরে ডালটাকে এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু জল ব্যবহার করা যাবে না, জল ছাড়াই এটা পেস্ট করে নিতে হবে। ভেজানোর পরে জলটা ছেঁকে নিয়ে তারপরে জল ছাড়া এটাকে এরমভাবে পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে এটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। একই রকমভাবে সবটাই কিন্তু আমি পেস্ট করে নেব। বন্ধুরা, একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর যদি মনে হয় যে একটা একটা দানা থাকছে, তাহলে আপনারা একটুখানি এটাকে ভালো করে আর একবার পেস্ট করে নেবেন। তারপর গ্যাসের মধ্যে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে ঘি দিয়ে দেবো, বেশি করে ঘি দেবো। ঘিয়ের মধ্যে এই ডাল বাটাটা একটু একটু করে দিয়ে পুরো বড়ার আকারে এটাকে ভেজে নেব। বন্ধুরা, এটা কিন্তু তেল দিয়েও করতে পারেন, তবে মতিচুর লাড্ডু হলে কিন্তু অবশ্যই ঘি দিয়ে করবেন। ঘি দিয়ে করলে এর স্বাদটা একেবারে দোকানের মতো আসবে। আর যদি আপনি পুরোটা ঘি দিয়ে করতে না চান, তাহলে ঘি আর তেল দুটো ব্যবহার করে দুটো মিশিয়েও কিন্তু আপনি করতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তারপর যেভাবে আমরা বড়া ভাজি ঠিক সেইভাবে আমরা পকোড়া ভাজার মতো ভেজে আমরা তুলে নেব। আর সবগুলোই কিন্তু একই রকমভাবে এইভাবে উল্টে পাল্টে একটুখানি বাদামি করে ভেজে নেব, খুব বেশি বাদামি করে ভাজবো না। তারপরে ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম আমি আরও একটু পরিমাণে ঘি। তারপর দিয়ে দিলাম কিছুটা চার মগজ, কাজু, কুচানো কাজু, ড্রাই ফ্রুটস আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন।
তারপরে
এটা ভালো করে ভাজা হয়ে গেলে, ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। আর ড্রাই ফ্রুটস আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। তারপর ভেজে রাখা ডালের বড়াগুলো একটু করে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়া হবে এই জন্য যে ভেঙে নিলে আপনার সুবিধা হবে। ভেঙে নেওয়ার পরে সমস্ত বড়াগুলো দেখুন একই রকমভাবে ভেঙে নিয়েছি। একই রকমভাবে ভেঙে নিয়ে এরপরে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এগুলো দিয়ে দেবো। দিয়ে একটুখানি গুঁড়িয়ে নেব। খুব বেশি মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে যাতে মতিচুরের মতির মতো এগুলোকে দেখতে লাগে। দেখুন ঠিক এইভাবে গুঁড়িয়ে নেব। তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে নেব সবগুলো।
এটাকে যদি বড় দানা থাকে একটু হাত দিয়ে নিয়ে বাকিগুলোকেও কিন্তু মিক্সির মধ্যে দিয়ে আবারও আরেকবার ঘুরিয়ে নেবেন। দেখুন কত সুন্দরভাবে পুরোটা তৈরি হয়ে গেল। এরপর প্যানের মধ্যে যে ঘিটা ছিল তার মধ্যে আরও কিছুটা ঘি দিয়ে দিলাম। তারপরে ঘিটা দেওয়ার পরে এগুলো যে ডালের বড়া যেগুলো গুঁড়োগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে, যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস আপনি, আমি কাজু আর চারমগজ দিয়েছি, আপনি চাইলে কিশমিশ দিতে পারেন, আমন্ড দিতে পারেন, আপনি পছন্দের মতো দিতে পারেন। তারপর মিডিয়াম টু লোতে রেখে এটাকে তিন থেকে চার মিনিট পুরো সুন্দর করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ভেজে নিতে হবে এটাকে। খুব ভালোভাবে যখন ভাজাটা হয়ে যাবে, দেখুন সুন্দর করে ভাজাটা হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি এখানে কিছু কিশমিশ এখানে দিয়ে দিলাম। কিশমিশটা আমি একটু পরে দিয়েছি, কারণ ভেজে দিলে কিশমিশটা একটু কেমন হয়ে যায়, তাই আমি একটু পরে দিলাম। এরপর চিনি শিরা তৈরি করব। যতটা চিনি দিলাম ঠিক ততটা পরিমাণে জল দিলাম, একটু এলাচ দিয়ে দিলাম। তারপর এটাকে চিনিটা গলা পর্যন্ত একটুখানি অপেক্ষা করতে হবে আমাদের। দেখুন বন্ধুরা, অপেক্ষা করলে এটা কিন্তু ফুটে গেছে। চিনি শিরাটা কিন্তু একটু ঘনভাবে তৈরি হয়ে গেছে। একটু ঘন শিরা, কোনো একতার বা দুতার বিশিষ্ট শিরা নয়, একটু ঘন শিরা তৈরি করে নিতে হবে। চিনি শিরাটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। এইভাবে যখন পড়বে তখন বুঝতে হবে শিরাটা একেবারে পারফেক্টভাবেই কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন এটা কোনো তার হচ্ছে না, কিন্তু একটু একটু পড়ছে। এই অবস্থায় আমি একটুখানি ফুড কালার দিলাম। কালারটা কিন্তু একেবারেই অপশনাল, যেহেতু দোকানের লুকটা আনতে চাই আমি ভিডিও তৈরি করছি, তাই আমি ফুড কালারটা দিলাম। আপনারা কিন্তু একেবারেই নাও দিতে পারেন। এরপরে ভেজে রাখা ডালের গুঁড়োগুলো, বড়ার গুঁড়োগুলো সমস্তটা দিয়ে এর মধ্যে আমি মেশাতে থাকবো। চিনি শিরাটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে এর মধ্যে। এমনভাবে মেশাবে মেশাতে হবে যাতে চিনি শিরা পুরো এগুলোতে শোক করে নেয়। পুরো হয়ে গেলে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট বা একটু বেশি সময় আপনি রাখতে পারেন। তারপরে দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার মিশিয়ে নিতে হবে। এরপর হাতের মধ্যে একটুখানি ঘি বুলিয়ে নিতে হবে। হালকা যখন গরম থাকবে তখন একটু করে নিয়ে পুরো লাড্ডুর আকারে গোল গোল করে তৈরি করে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখুন কত সহজে মতিচুর লাড্ডু ঘরেই তৈরি হয়ে গেল। খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছিল। তাহলে দেরি না করে একবার ঝটপট করে তৈরি করে নিন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন।